আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় পড়ায়
আঙ্কেল? হ্যাঁ চাচা, এই আপনার ছেলে মেয়ে নেই?
আছে
হুম, আছে। কয় ছেলে মেয়ে?
চার মাইয়ে দুই ছেলে
চারটা মেয়ে, দুইটা ছেলে। ছেলে কোথায় থাকে?
আছে দেশ।
দেশেই থাকে। এই বৃদ্ধ আশ্রমে আপনাকে রেখে গেছে কে?
হুম,
এই বৃদ্ধ আশ্রমে আপনাকে রেখে গেছে কে?
আমি নিজে
ছেলে আর মেয়েরা কি খোঁজখবর রাখে আপনার?
না,
কেউ খোঁজখবর রাখে না।
তেমনভাবে তারা না,
তো ছেলে মেয়ের প্রতি কি আপনার কোনো রাগ আছে?
ভালো কাম না হলে রাগ রাগটা কি?
আপনার ছেলে মেয়ে কি জানে যে আপনি এখানে আছেন বৃদ্ধাশ্রমে?
এক মাইয়ে যেন আর জানে না,
জানে, এক মেয়ে জানে, ছেলেরা জানে না। এখানে কতদিন হলে আসছেন?
মান সম্মানের ব্যাপার, এগুলো কইতে গেলে অনেক কষ্ট। আজকাল জীবন দিয়ে খুব
আপনার বাড়িতে কি জমি জায়গা, ধন সম্পদ, বাড়ি গাড়ি এগুলো আছে?
ছিল, সব দিয়েছে,
এগুলো দিয়েছেন কারে?
যে যা পাবে তারাতেই দিয়েছে।
দিয়ে দিয়েছেন। তো এখানে আপনার কেমন লাগছে বৃদ্ধাশ্রমে?
হুম,
এখানে কেমন লাগছে আপনার?
এখানে এখানে আমার আল্লাহ
এখানে আল্লাহ নিয়ে আসছে। তো গতকালকে যে একটা ঈদের দিন গেল, কেমন কাটছে আপনার ঈদটা? কেমন বলছি, গতকালকে তো একটা ঈদ গেল, ঈদটা কেমন কাটছে আপনার ঈদ? হ্যাঁ, ঈদের দিন,
ঈদ দিল, ঈদ করছি আল্লাহর রহমত এখানে।
ঈদের দিন কি কিছু খেয়েছিলেন?
হুম,
কিছু খাইছিলেন ঈদের দিন? কি খাইছিলেন আঙ্কেল?
হ্যাঁ, হুম,
ঈদের দিন কি খাইছিলেন?
ওই সিমে সিমে রাখছিল,
সেমাই রান্না করছিল।
ওই টুকটাক যা করে তাই, তকদিরে যা থাকে তাই।
ছেলে মেয়ের প্রতি রাগ আছে আপনার কোনো?
না রাগ, ওই তো রাগ, কথা না শুনলে তো হয়ে তাগর তো তাগর দিয়ে শেষ করি।
পরিবার পরিজন সব কিছু রেখে আজ জীবন কাটাতে হয় এই মানুষগুলো বৃদ্ধাশ্রমে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারকে একটুখানি সুখে রাখার জন্য কষ্ট করে। আর পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছ থেকে নান প্রাণ ভরে দোয়া নিন। বাবা মার ভালোবাসায় প্রকৃত ভালোবাসা। পৃথিবীতে যতই ভালোবাসার অভিনয় দেখেন না কেন, সবাই মিথ্যার অভিনয়, আর বাবা মার ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা। যে বাবা মায়ের আশ্রয় বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে ঈদ কেটেছে এই বৃদ্ধাশ্রমে বাবা মার। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল ছোট্ট শিশুটি, আর শিশু সেই সেই বাবার জায়গা হয়েছে আজ বৃদ্ধাশ্রমে। শত কষ্টের মাঝেও পরম মমতায় যে ঘরগুলো তোলেন বাবা মা, একসময় সেই সন্তানের কারণে যেতে হয় বৃদ্ধাশ্রমে। নিজ ঘরে তারা হয়ে যান পর। যে বয়সে নাতি নাতনির সাথে হেসে খেলে সময় কাটানোর কথা, সেই সময় তাদের কাটে আর বৃদ্ধাশ্রমে, প্রবীণ নিবাসে ছোট্ট খুপড়ি ঘরে। দীর্ঘদিনের জমিয়ে থাকা না বলার কথাগুলো বলছিলেন এই বৃদ্ধ চাচাটি। এবারের ঈদে বৃদ্ধাশ্রম থেকে ছেলের প্রতি এক বৃদ্ধ বাবার আবেগঘন চিঠি, যে চিঠিটা লিখেছে সন্তানের কাছে বাবা মার একটি চিঠি। যে বাবা হাজারো কষ্ট করে সন্তানকে লেখাপড়া করিয়েছে একটি সুখের আশার জন্য, তিলে তিলে সম্পদ গড়েছে, বাড়ি করেছে, ধন সম্পদ গড়ছে, সব কিছু সন্তানের জন্য। বৃদ্ধাশ্রমে এই বৃদ্ধাশ্রমে এই চাচার সাথে কথা বলে তার পরিবার পরিজনের কথার খোঁজ খবর নিলাম। সন্তানরা জানে না যে বাবা বৃদ্ধাশ্রমে আছে। এই বৃদ্ধ চাচার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখেন।